অপেক্ষা করা নিরাপদ নয়। আমাকে এখনই হাল্ককে এই দানবের কথা বলতে হবে।
হাল্ক আঙ্কেল, একটি বিশাল ভীতিকর জলহস্তি গ্রাম ধ্বংস করছে, সবকিছু ভেঙে পড়ছে।
চিন্তা করো না রাজু, চলো যাই। রাজু, এই জিনিসটা বড্ড শক্তিশালী, আমি এটাকে হারাবো কিভাবে?
তুমিই তো এখন গ্রামের একমাত্র ভরসা।
হাল্ক, রাজু চিন্তা করো না, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব, ইনশাল্লাহ আমি জিতবো।
রাজু,
সবাইকে লাইক আর সাবস্ক্রাইব করতে বলো, তাহলেই আমি আমার শক্তি ফিরে পাবো।
সবাই হাল্ক আঙ্কেলকে আরো শক্তি দিতে লাইক এবং সাবস্ক্রাইব করুন। রাজু,
সবাই তোমার কথা শুনে সাবস্ক্রাইব করেছে, এখন আমার শক্তি ফিরে এসেছে।
হাল্ক আঙ্কেল, এবার ওদের তোমার আসল শক্তি দেখাও।
এটাই কি তোমার সব?
হাল্ক বেঁচে আছে।
হাল্ক জিতেছে।